টানা ভারী বর্ষণ এবং ভারতের উজানের পানিতে দেশের বারো জেলা যখন স্মরণকালের ভয়াবহ বন্যায়, ঠিক তখনই উপদেষ্টা হিসেবে নিজের প্রথম মাসের পুরো বেতন ত্রাণ তহবিলে জমা দেওয়ার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ইতোমধ্যে নিজের প্রথম মাসের বেতন বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ তহবিলে জমা দেওয়ার বিষয়টি ঘোষণা দিয়েছেন তিনি। তার এমন সিদ্ধান্ত দেশের ইতিহাসে অনন্য এক নজির সৃষ্টি করেছে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ব্যক্তিগত প্রোফাইলে দেয়া এক পোস্টের মাধ্যমে বিষয়টি জানিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া সেই পোস্টে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমার প্রথম মাসের বেতন প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দেব। সংকট মোকাবেলায় সকলে এগিয়ে আসুন। এর আগে বাংলাদেশে হঠাৎ বন্যা প্রসঙ্গে ভারত থেকে স্পষ্ট ব্যাখ্যা চেয়ে আসিফ মাহমুদ লিখেন, পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয়, নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দিয়ে বন্যার সৃষ্টি করা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হতে পারে। এ বিষয়ে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা জেলার লাখ লাখ মানুষ। তলিয়ে গেছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। এ অবস্থায় বন্যা পরিস্থিতিতে আটকে পড়া বাসিন্দাদের উদ্ধার কার্যক্রম ও খাবার সরবরাহ সহ ব্যক্তিগত পর্যায়ে সকলকে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি। Sifat Mahmud, the Metro T V.